আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। রান্নার চ্যানেল মানে একদম আহামরি কিছু রান্না দিতে হবে এমনটা কিন্তু একেবারেই নয়। আমি অন্তত মনে করি সব রকমই রান্না দেওয়া উচিত, কেননা ভিউয়ার্স তো অনেক রকমই থাকে। যারা খুব সিম্পল রান্না পছন্দ করেন আজকের রেসিপিটা কিন্তু তাদের জন্যে। আপনারা তো জানেনই আমি আছি এখন আমার গ্রামের বাড়িতে, কালকে চলে যাব আমার নিজের বাড়ি বারুইপুর, যেখানে আমি থাকি সেখানে। তো বাড়িতে যা যা ছিল ঝাড়পোছ করা, ফ্রিজ ঝেড়ে ঝুড়ে যা পেয়েছি সেটাই রান্না করছি আজকে। আজকে রান্না করব আমি উচ্ছে দিয়ে মাছের চচ্চড়ি। আমার কাছে কটা উচ্ছে পড়েছিল আর কিছুটা মাছ আমি কেটে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে আজকে বানিয়ে নেব উচ্ছে আর মাছের চচ্চড়ি। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। এখানে নিয়ে নিয়েছি আমি মাছ, এটা পোনা মাছ। মাছটাকে আমি ছোট ছোট করে টুকরো করে রেখে দিয়েছিলাম চিলি ফিশ বানাবো বলে, তো সেটা তো আর বানানো হলো না, তাই ভাবলাম যে উচ্ছে যখন আছে বাড়িতে তো মাছ দিয়ে রান্না করি। যে দেখুন এরকম ছোট ছোট করে পিস করে রেখেছিলাম। আর একটু হলুদ হলুদ লাগছে কেন, যে মাছটা আমি ধুয়েছিলাম একটু নুন আর হলুদ মাখিয়ে দিয়ে। এই নুন আর হলুদ মাখিয়ে ধুলে কিন্তু মাছের যে আষ্টে গন্ধ সেটা কিন্তু আর থাকে না। এরকমই ছোটো ছোটো টিপস অ্যান্ড ট্রিক্স জানার জন্য কিন্তু আপনাকে Binur Biswa চ্যানেলটিকে ফলো করতে হবে। আর নিয়ে নিয়েছি এখানে উচ্ছে আর আলু, এগুলোকেও এরকম সরু সরু করে কেটে নেব। খুব বেশি মোটা মোটা কিন্তু কাটা হবে না, একটু সরু সরুই কাটা হবে। উচ্ছে এখানে আমি তিনটে দিয়েছি, আলু দুটো দিয়েছি। আপনারা যদি চান উচ্ছে আর আলুর কোয়ান্টিটি নিজের ইচ্ছে মতো করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে দুটো পেঁয়াজ, পেঁয়াজটাকেও স্লাইস করে নেব। রান্নাটা ভীষণ সোজা, খুব ঝটপট হয়ে যায় এবং কোনো কিছু পেঁয়াজ ভাজা বা কোনো কিছু ভাজতে লাগবে না, একসঙ্গে মাখিয়ে আমি চাপিয়ে দেবো এটাকে। শুধু মাছটা তেলে একটু আগে দিয়ে দেবো যাতে মাছের আষ্টে গন্ধটা যেটুকু আছে সেটুকু চলে যায়। এমনিতেও আষ্টে গন্ধ নেই, কেননা নুন আর হলুদ দিয়ে আমি ধুয়ে নিয়েছি মাছটাকে ভালো করে। এই যে পেঁয়াজগুলো সব আমার কুচানো হয়ে গেল। গ্যাসটাকে অন করে দেবো, দিয়ে নিয়ে নেবো এখানে একটা প্যান। আমি এখানে ননস্টিকি প্যান নিয়েছি, আপনারা যে কোনো কড়াই নিতে পারেন। দিয়ে দিলাম মাছ। মাছটা দেওয়ার পরেই দিয়ে দেবো তেল। এখানে তেলটা দিয়েছি আমি সর্ষের তেল। দিয়ে দেবো প্রয়োজন মতো হলুদ, লবণ প্রয়োজন মতো। দিয়ে একটু নাড়াচাড়া করবো মাছটা যাতে মাছের কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিয়ে দেবো এতে উচ্ছে আর আলু আর পেঁয়াজ যেটা কুচিয়ে রেখেছিলাম সেটা। মাছটা কিন্তু বেশি ভাজা যাবে না, মাছটা দিয়ে এই এক থেকে দু মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে সবজি দিয়ে দিতে হবে। এবারে সবজির ওপরেই দিয়ে দেবো রেগুলার যে মশলাগুলো হয় সেগুলোই, নুন, লঙ্কা আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইই থাকবে। একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে ঢাকনা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমাবো না, যাতে ভেপে যায় জিনিসটা। মিনিট দুয়েক পরে খুলে দেখবো, এই দেখুন পুরো ওপর পর্যন্ত ভাপ উঠে গেছে। এবার আরেকটু নাড়াচাড়া করে নেব। এরপরে আঁচটা মিডিয়ামে করে আবার ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো। এতে কিন্তু জল এতটুকুও লাগবে না, সবজির যে নিজস্ব জল থাকে সেটা দিয়েই কিন্তু এটা রান্না হবে।
এই চচ্চড়িটা একটু ভাজা ভাজা গোছের হবে, সবগুলোই সেদ্ধ হয়ে যাবে কিন্তু কোনোটাই ঘেঁটে যাবে না, সবই গোটা গোটা থাকবে। দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে আঁচটাকে আমি মিডিয়ামে করে দেবো। আঁচটাকে মিডিয়ামে করে রেখে দিয়েছিলাম এখানে আমি মিনিট পাঁচেকের মতো। দেখুন সবজিটা অনেকটাই জোরে এসছে, অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, কিন্তু পুরোটা এখনও হয়নি। এবারে আবারও একে ঢাকনা দিয়ে আরও হতে দেবো মিনিট তিন চারেকের মতো। মিনিট তিনেকের মতো আবারও ঢাকনা খুলে দেখবো। চলুন, এই যে আমাদের চচ্চড়িটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। দেখুন সবগুলো সেদ্ধ হয়ে গেছে, একেবারে গায়ে গায়ে হয়ে গেছে, কিন্তু মাখো মাখো ব্যাপারটা হবে না, সব কিছু গোটাই থাকবে। দেখুন উচ্ছেও গোটা আছে, আলুও গোটা আছে, ভেঙে যায়নি। এই যে উচ্ছেও সেদ্ধ হয়ে গেছে, আলুটাও তো সেদ্ধ হয়ে গেছেই। ব্যাস রান্নাটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এবারে গরম গরম ভাত, আমার তো আর কিছু লাগবে না, কেননা এই চচ্চড়িটা এত সুস্বাদু হয় যে আর কিছু ভালো লাগে না এর সঙ্গে। আমি শিওর যে আপনাদেরও কিছু লাগবে না। আর ট্রাই করুন তাহলে বাড়িতে রেসিপিটি করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু ফেসবুকের পেজটাকে ফলো করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।